অল্প বয়সে স্বামীকে হারিয়ে ফেললেন সুন্দরী জাপানি নারী আয়েশা। মাত্র এক বছর আগে তাদের বিয়ে হয়েছিল। স্ত্রী ছিলেন গর্ভবতী, কিন্তু স্বামী প্রেম করতেন কানাডা প্রবাসী পারভিনের সাথে। সে পারভিন হত্যা করে চলে গেল কানাডায়। আমি হত্যাকারী, এটাই সত্য, সারা দুনিয়াও জানে। তাকে শেষ করে কানাডায় চলে এসেছি। তাই হয়তো অনেকেই ভাবতে পারে বেঁচে গেছি, এক রেপিস্টকে মেরে শাস্তি দিলাম। আক্ষেপ করে এই কথাগুলো জানালেন হত্যাকাণ্ডে অভিযুক্ত কানাডা প্রবাসী পারভিন আক্তার। প্রেমের সম্পর্ক দীর্ঘদিনের, একজন জাপানে একজন কানাডায় থাকেন। দেশে এলে কদিনের জন্য আসে, ফ্ল্যাট ভাড়া নেন। মাত্র একদিনের মাথায় প্রেমিককে শেষ করে চিরকুট লিখে লাপাত্তা কানাডা প্রবাসী নারী। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে আরিফুল ইসলাম নামে এক জাপান প্রবাসীর মরদেহ উদ্ধার করা হয়েছে। নিহতের পরিবারের বরাত দিয়ে পুলিশ জানিয়েছে, আরিফুল ইসলাম এক বছর ধরে জাপানে বসবাস করছেন। জাপানে আয়েশা জাপানি নাম নাচুকি নামে এক তরুণীর সঙ্গে গত বছর আরিফুলের বিয়ে হয়। তার স্ত্রী জাপানি আছেন। আরিফ দেশে এসেছে সেটা পরিবার জানত না। মরদেহ উদ্ধারের পর তারা জানতে পেরেছেন। পুলিশ জানিয়েছে, আরিফ গোপনে দেশে আসেন। এরপর পুরানো বান্ধবী পারভিন আক্তারকে নিয়ে ওই ফ্ল্যাটে ওঠেন। সিসি ক্যামেরার ফুটেজে তা ধরা পড়েছে। পারভিন আক্তারেরও স্বামী রয়েছে, তার স্বামী কানাডা প্রবাসী। পারভিন নিজেও কানাডার নাগরিক। দীর্ঘদিন কোনো ক্ষোভ থেকে এই হত্যাকাণ্ড হয়ে থাকতে পারে পুলিশের ধারণা। জানা যায়, ১ জুন অ্যাপার্টমেন্টের অফিস থেকে ফোন করে পুলিশকে জানানো হয়, দোতলার সেই ফ্ল্যাট থেকে একজনের গলিত মরদেহ পাওয়া গেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। জিজ্ঞাসাবাদ এবং প্রাথমিক তদন্তে দেখা যায়, নিহত আরিফুল জাপান প্রবাসী। পরিবারকে না জানিয়েই ১৭ মে দেশে আসেন তিনি। তার সাথে থাকা নারীর নাম পারভিন আক্তার, তিনি কানাডা প্রবাসী। বাসা ভাড়া করতে পরিচয় দিয়েছিলেন স্বামী স্ত্রী হিসেবে। রহস্যের এখানেই শেষ নয়। ঘটনাস্থলে একটি চিরকুটে লেখা রয়েছে, আমার জীবনের শান্তি নষ্ট করে দিয়েছে এই র্যাপিস্ট, ব্ল্যাকমেইলার। সে তার নিজের ইচ্ছায় আমার কাছে ধরা দিয়েছে। নিজের হাতে এই র্যাপিস্ট ব্ল্যাকমেইলারকে মেরে শাস্তি দিলাম। তবে চিঠিটি হত্যাকারীর লেখা বলে প্রাথমিকভাবে ধারণা করেছে পুলিশ। আবার দুজনেরই আলাদা সংসার থাকলেও ঘটনাস্থলে পাওয়া যায় একটি বিবাহের ঘোষণাপত্র, যা করা হয়েছে ২০২১ সালে। ৩ বছর পার হলেও আরিফুলের পরিবার জানে না কিছুই। নিহতের স্বজনরা জানান, গত ৩১শে মে দুপুরে জাপানে পৌঁছার কথা ছিল আরিফুলের। বাসায় পৌঁছায়নি দেখে আরিফুলের গর্ভবতী স্ত্রী সেখান থেকে আরিফুলের মাকে ফোন করে জানানোর পর উদ্বেগ বাড়ে পরিবারটির মধ্যে। এদিকে সিআইডি ক্রাইম সিন ইউনিট জানান, মরদেহের বুকে ও গলায় ছুরিকাঘাতের চিহ্ন রয়েছে। তবে প্রশ্ন হচ্ছে, হত্যাকারী এত দ্রুত গেলেন কোথায়? পুলিশ বলছে, ১৬ই মে পারভিন দেশে আসেন এবং ১৮ই মে তার মোবাইলের সর্বশেষ অবস্থান দেখা গেছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এদিকে বাড্ডা থানা সূত্রে জানা গেছে, ভাটারা থানাধীন একটি আবাসিক এলাকায় সি ব্লকের ২ নম্বর রোডের ১ নম্বর বাসায় অবস্থিত মাটি প্রপার্টিজ অ্যাপার্টমেন্টের দেশি বিদেশি নাগরিকেরা অনলাইনে অ্যাপসের মাধ্যমে অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়ে থাকেন।
গত ১৭ই মে আরিফুল ইসলাম ও পারভিন আক্তার স্বামী স্ত্রী পরিচয় দিয়ে দ্বিতীয় তলায় একটি অ্যাপার্টমেন্ট অনলাইন অ্যাপসের মাধ্যমে ৭ দিনের পেমেন্ট করে ভাড়া নেন। শনিবার মাটি প্রপার্টিজ থেকে ফোন করে পুলিশকে জানায় দোতলার অ্যাপার্টমেন্টে একজন পুরুষের মরদেহ পাওয়া গেছে। তারপর সিসি ক্যামেরায় ঘেঁটে জানা যায় ১৮ই মে ভোর ৬টা ৩১ মিনিটের দিকে পারভিন আক্তার একা বাসা থেকে বেরিয়ে যাচ্ছেন। তিনি বলেন, আমি হত্যাকারী, এটাই সত্য। সারা দুনিয়াও জানে তাকে শেষ করে কানাডায় চলে এসেছি। তাই হয়তো অনেকেই ভাবতে পারেন বেঁচে গেছি। আসলেই কি আমি বেঁচে আছি? এক র্যাপিস্টকে মেরে শাস্তি দিলাম। পারভিন জানান, ২০১৯ সাল থেকে ট্র্যাপে পড়েছেন তিনি। বহুবার সেখান থেকে মুক্তির পথ খুঁজেছেন, এমনকি আত্মহত্যা করতে গিয়েছেন কয়েকবার। কানাডা থেকে হোয়াটসঅ্যাপে সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপচারিতায় এসব কথা বলেন জাপান প্রবাসী আরিফুল ইসলাম হত্যার ঘটনায় অভিযুক্ত পারভিন আক্তার। তিনি বলেন, তার সংসার তছনছ করে দিয়েছেন আরিফুল। দিনের পর দিন শারীরিক মানসিক নির্যাতন ও ধর্ষণ করেছেন। গোপন ভিডিও করে তা পারভিনের স্বামী ও পরিবারের সদস্যদের কাছে পাঠানোর হুমকি দিয়ে মাসে মাসে টাকা নিত আরিফুল। তাকে এটিএম বুথের মতো নাকি ব্যবহার করেছে আরিফুল। এমনকি দফায় দফায় ১০ থেকে ১২ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে আরিফুল। আত্মহত্যা করার পরিকল্পনা করে যখন কানাডা থেকে প্লেনে ওঠেন তিনি, তখনও জানতেন না আরিফুল জাপান থেকে ফিরে আসবে। দেশে ফেরার পরপরই পারভিনকে ফোন করে আরিফুল। তখন সে জানতে পারে তার দেশে আসার কথা। নিজেকে শেষ করার জন্য যে ছুরি কানাডা থেকে নিয়ে এসেছিলেন তিনি, সেটা দিয়েই শেষ করেছেন আরিফুলকে। আরিফুল ও পারভিন দুজনেরই গ্রামের বাড়ি নরসিংদীতে। জাপানি এক তরুণীকে বিয়ে করে বছর খানেক ধরে সেখানেই বাস করছেন আরিফুল। আর স্বামীর সঙ্গে সুখে সংসার করতে গেল ২রা এপ্রিল কানাডায় যান পারভিন। প্রায় ২ ঘন্টা হোয়াটসঅ্যাপে কথা বলার এক পর্যায়ে পারভিন বলেন, ৫ বছর তাকে অত্যাচার করা হয়েছে। এমনকি ১৭ই মে বসুন্ধরার ভাড়া ফ্ল্যাটে ওঠার পরপরই সে জোর করে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে। এর আগে জাপান থেকে নিয়ে আসা ড্রিঙ্কস খেয়েছিল আরিফুল। আরও কিছু জিনিস এনেছিল যা তার চিন্তারও বাইরে ছিল। এরপর যখন আরিফুল ঘুমিয়ে পড়ে তখন মনে হচ্ছিল আমার সামনে যাকে দেখছি তা কোনো মানুষের চেহারা নয়। মুহূর্তের মধ্যে কি ঘটে গেছে তা এখনো কল্পনা করতে পারছেন না পারভিন। বর্তমানে এখন কানাডায় একটি সেফ হোমে আছেন পারভিন এবং দায় মাথা পেতে নিতে প্রস্তুত জানান তিনি। পারভিন জানান, ২০১৬ সালে তার বিয়ে হয়। এর এক বছর পর তার স্বামী কানাডায় চলে যান। তখন নরসিংদীর একটি কলেজে লেখাপড়া করতেন পারভিন। ২০১৯ সালের দিকে রায়পুরার আরিফুলের সঙ্গে পরিচয় হয় তার। এক পর্যায়ে আরিফুলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে পারভিনের। ওই সময় হঠাৎ বড় ধরনের রোগ ধরা পড়ে পারভিনের। ক্যান্সারের প্রথম পর্যায়ে ছিল সেটি। পাশাপাশি জানতে পারেন কখনো বাচ্চা নেওয়া তার পক্ষে সম্ভব হবে না।
এ সময় তাকে সাহস যোগান আরিফুল। এরপর থেকে ধীরে ধীরে আরিফুলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। পরে এ সম্পর্ক ঘনিষ্ঠতায় রূপ নেয়। তখন আরিফুল মাসে 14,000 টাকা বেতনের ঢাকার একটি আবাসিক হোটেলে ছোট চাকরি করতেন। কিছুদিন পর পারভিন উপলব্ধি করেন কি করছেন তিনি। কিছুদিন পর পারভিন এই সম্পর্ক থেকে বের হবার আপ্রাণ চেষ্টা চালান। পারভিন জানান, পরিচয়ের শুরু থেকে আরিফুল তার স্ত্রী ও সন্তানের কথা গোপন করেন। গাজীপুরে তার প্রথম স্ত্রী ও এক মেয়ে থাকত। 2020 সালে পারভিনের স্বামী দেশে আসার পর প্রথম জানতে পারেন আরিফুলের সঙ্গে পারভিনের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। স্বামীর কাছে সবকিছু স্বীকার করে ক্ষমা চান পারভিন। এরপর পারভিনকে দ্রুত কানাডায় নিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকেন। পারভিন জানান, যখনই সম্পর্ক থেকে বের হওয়ার চেষ্টা করেছেন তখনই গোপন ভিডিও ছড়িয়ে দেওয়ার ভয় দেখায় আরিফুল। এরই মধ্যে 2021 সালের ডিসেম্বরে ভয় ভীতি দেখিয়ে জোর করে সই দিয়ে বিয়ের নাটক করে আরিফুল। এরপর কানাডা প্রবাসী স্বামীর সঙ্গে সম্পর্ক রাখা যাবে না বলে জোর করতে থাকেন। চলতি বছর সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটায় ঈদুল ফিতরের দিন। হঠাৎ করে কানাডায় তার স্বামীর কাছে বেশ কিছু ভিডিও পাঠায় আরিফুল। এরপর সোশ্যাল মিডিয়ায় তাকে ইঙ্গিত করে নানা হুমকি দেওয়া শুরু করে। দ্রুতই তাকে কানাডা থেকে বাংলাদেশে ফেরত পাঠানো না হলে এসব ভিডিও আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দেওয়ার ভয় দেখানো হয়। পারভিনের ভাষ্য, এই পরিস্থিতিতে আত্মহননের পথ বেছে নিতেই কানাডা থেকে দেশে ফিরেছিলেন তিনি। Kamrun Nahar Rakhi, KNR media.